Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি ক্লাস টেনের ইতিহাসের হুতোম প্যাঁচার নকশা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে এটি, হুতোম প্যাঁচার নকশা। তোমাদের এই হুতোম প্যাঁচার নকশা নামটা শুনে কেমন একটা মনে হচ্ছে না যে স্যার কি আবার আছে এর মধ্যে হুতোম প্যাঁচার নকশা? হ্যাঁ, এটা কিন্তু খুব নামটা অত্যন্ত বৈচিত্র্যময়, এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, হুতোম প্যাঁচা বলতে এখানে কালীপ্রসন্ন সিং তৎকালীন বাংলার বাংলার বিশেষ করে কলকাতার যারা বাবু সমাজ, যারা বাবু সমাজ যারা সব কিছু দেখেও চুপ করে থাকে, যারা সব কিছু ব্রিটিশ সরকারের অত্যাচার, জমিদারদের শোষণ এগুলো দেখেও যারা চুপ করে থাকে, তাদেরকেই কালীপ্রসন্ন সিং এই তার এতে সাহিত্যে হুতোম প্যাঁচা নকশা গ্রন্থে তাদেরকে কি বলেছেন? হুতোম প্যাঁচা বলেছেন। এবার আমরা মূল আলোচনায় যাই। তাহলে এই হুতোম প্যাঁচা নকশা গ্রন্থের লেখককে কালীপ্রসন্ন সিংহ। দেখো, উনিশ শতকের সমাজচিত্র জানতে যে সমস্ত সাহিত্যগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে এই হুতোম প্যাঁচার নকশা। দেখো, বাংলা তৎকালীন সমাজের জ্বলন্ত প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এই হুতোম প্যাঁচার নকশা। মাত্র তিরিশ বছরের আয়ুর অধিকারী কালীপ্রসন্ন সিং হুতোম প্যাঁচার নকশা ছদ্মনামে এই গ্রন্থটি প্রকাশ করেন। মানে তিনি মাত্র বেঁচে ছিল কত বছর? তিরিশ বছর। তার ভিতরেই যে সাহিত্য কৃতিত্ব তিনি দেখিয়েছেন তা পৃথিবীতে তাকে স্মরণীয় করে রেখেছে। বিশেষ করে ভারতবর্ষের ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে আছেন। কালীপ্রসন্ন সিং মাত্র পনেরো বছর বয়সে বিদ্যুৎ সহিনী সভা প্রতিষ্ঠা করেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে বিদ্যুৎ সহিনী সভা কে প্রতিষ্ঠা করেন? কালীপ্রসন্ন সিং। এটা দাগ মেরে নাও। কত সালে? আঠারোশো পঞ্চান্ন। আঠারোশো তিপ্পান্নতে হিন্দু, আর তার দু বছর পরে হুতোম ইয়ে বিদ্যুৎ সহিনী সভা। আঠারোশো তিপ্পান্ন সালে হিন্দু পেট্রিয়ট পত্রিকা, আর তার দু বছর পরে হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে এই বিদ্যুৎ সহিনী সভা। সমাজসেবক কালীপ্রসন্ন সিংয়ের হুতোম প্যাঁচা নকশা গ্রন্থটি একটি ব্যঙ্গ বিদ্রুপাত্মক সামাজিক নকশা জাতীয় রচনা। অর্থাৎ এখানে কালীপ্রসন্ন সিং সরাসরি কোনো কারোর বিরুদ্ধে লেখেননি, তিনি লিখেছেন কিভাবে? ব্যঙ্গাত্মক ভঙ্গিতে, অর্থাৎ ব্যঙ্গ করে। যেমন সেই গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের কথা জানো তো? হ্যাঁ, সে ঠিক সেরকম তিনি ব্যঙ্গ তার সাহিত্যকে সাহিত্যে তিনি ব্যঙ্গাত্মকভাবে বিভিন্ন চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। তাহলে এই হুতোম প্যাঁচা নকশা গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আর এই হুতোম প্যাঁচা নকশা গ্রন্থের লেখক কে ছিলেন? কালীপ্রসন্ন সিং। বিদ্যুৎ সহিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন। আর আঠারোশো তিপ্পান্নতে হিন্দু পেট্রিয়ট। দেখো, এই পত্রিকায় মূলত কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, ছেলে ধরা, ছেলে ধরা। আচ্ছা, আমি এটা ভেবে পাই না, এত ছেলে ধরা আসতা, মেয়ে ধরা কেউ বলে না কেন? হ্যাঁ, সবাই বলে ছেলে ধরা, ছেলে ধরা। আমি ছোটোবেলা থেকে, সেই ছোটোবেলায় যখন ছোটো ছিলাম, মা বাবা মা কাকা জ্যাঠারা বলতো, বাইরে বেরো, বাইরে বেরিও না, ওদিকে যেও না, ওদিকে ছেলে ধরা আছে। তো একবারও বাবা কাকারা দেখো তো কখনো বলে যে মেয়ে ধরা আছে? হ্যাঁ, এটা আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দর্শক, আপনারা যদি জানেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দেখো, বারোয়ারি পূজা, খ্রিস্টানি হুজুগ, সাত পেয়ে গরু, দরিয়ায় ঘোড়া, লখনৌয়ের বাদশাহ ইত্যাদি চরিত্রে তিনি কি করেছেন? তার সাহিত্য রচনা করেছেন। মাত্র পনেরো বছর বয়সে একটা সভা প্রতিষ্ঠা করছে করতে মানে করেছিল, তার মানে তার কতটা তার মনোবল এবং তার কতটা তার যে একটা নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেটা তার ছিল, এটা কিন্তু একটা ভাবনার বিষয়। এছাড়াও তিনি তার দ্বিতীয় ভাগের রথ, দুর্গোৎসব, রামলীলা প্রভৃতির আলোচনা রয়েছে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে হুতোম প্যাঁচা নকশা গ্রন্থে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এছাড়াও সমাজ, ধর্ম, রাজনীতি ক্ষেত্রে ঘটে চলা ভণ্ডামিগুলোও তীব্র ভাষায় তিনি তুলে ধরেছেন। সেটা গান রয়েছে না, ভণ্ডামি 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 আর করো না, এরকম একটা গান রয়েছে না? হ্যাঁ, সেই ছাড়ি ছাইড়া দাও ছাইড়া দাও ভণ্ডামি ছাইড়া দাও, ঠিক তেমনই মানে এই গানটা এরকম একটা গান আছে বাংলাদেশে, ঠিক আছে? তো তৎকালীন সমাজের বিভিন্ন ভণ্ডামির বিরুদ্ধে তিনি কি করতো, লিখতো এবং সেই ভণ্ডামিগুলোকে তুলে ধরতো কি বিভিন্ন ছদ্মনাম দিয়ে। যেমন এখানে ছদ্মনাম দিয়েছে কি, হুতোম প্যাঁচার নকশা। দেখো, গ্রন্থটিতে কলকাতার হঠাৎ ফুলে ফেঁপে ওঠা ধনী নব্য বাবু সমাজের চরিত্র অঙ্কন করে পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণকারী এই বাবু কালচারের তীব্র নিন্দা নিন্দা করেছেন। অর্থাৎ মানে ব্রিটিশ সরকারের অন্ধ অনুকরণকারী বাবু কালচারকে তিনি কি বলেছেন, নিন্দা করেছেন এবং তাদেরকে তিনি হুতোম প্যাঁচা বলেছেন। কি বলেছেন? হুতোম প্যাঁচা। যারা ব্রিটিশ সরকারের কি কি অনুকরণকারী, অন্ধ অনুকরণকারী। দেখো, হঠাৎ ফুলে ফেঁপে ওঠা নব্য বাবু সমাজের অন্ধ নব্য বাবু সমাজের চরিত্র অঙ্কন করে পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণকারী এই বাবু কালচারের তীব্র নিন্দা করেছেন। গ্রন্থটিতে যাদের সমালোচনা করা হয়েছে তারা সকলেই লেখকের মতো একই উচ্চ শ্রেণীভুক্ত এবং তৎকালীন সমাজের অত্যন্ত অত্যন্ত পরিচিত ব্যক্তি, মানে যাদেরকে নেতৃত্বস্থানীয়, যারা অত্যন্ত স্বনামধন্য তাদের, অথচ তারা দেখছে যে ব্রিটিশ সরকার অত্যাচার করছে, জমিদার অত্যাচার করছে, কিন্তু তারা কোনো মুখ ফুটিয়ে কোনো কিছু বলছে না, অথচ তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে। এরকম আছে, দেখবে আজকের বর্তমান সমাজে এরকম বেশ কিছু সুযোগ সন্ধানী আছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করবে, অথচ সমাজের ওপরে যখন আঘাত আসবে সেই আঘাতের বিরুদ্ধে কোনো কথা বলে না। এই তাদেরকেই এই হুতোম এই কালীপ্রসন্ন সিং কি বলেছেন? হুতোম প্যাঁচা বলেছেন। সমাজের এই ব্যক্তিরা তিনটি শ্রেণীতে বিভক্ত, মানে এই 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 হুতোম প্যাঁচা অর্থাৎ তিনি যাদেরকে এই বাবু সমাজ বলেছেন তারা তিনটি শ্রেণীতে বিভক্ত। কি কি দেখো, এক হচ্ছে ইংরাজি শিক্ষিত সাহেবী চালচলনের অন্ধ অনুকরণকারী, মানে ইংরাজি শিক্ষায় শিক্ষিত আর ব্রিটিশ সরকারের অন্ধ অনুকরণকারী। দ্বিতীয়ত ইংরাজি শিক্ষায় শিক্ষিত নব্যপন্থী যারা সাহেবী চালচলনের অনুকরণকারী নয়।
তাহলে একটা হচ্ছে ব্রিটিশ সরকারের ইংরেজি শিক্ষায় শিক্ষিত এবং ব্রিটিশ সরকার কী করা বা সাহেবীদের অন্ধ অনুকরণকারী, আর একটা হচ্ছে ইংরেজি শিক্ষায় শিক্ষিত কিন্তু ব্রিটিশ সরকারের বা সাহেবদের অন্ধ অনুকরণকারী নয়। আর তৃতীয়ত হচ্ছে ইংরাজি না জানা গোঁড়া হিন্দু সমাজের কথা তিনি বলেছেন। তাহলে তার হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে তিনি মূলত কোন সমাজের কোন তিনটি শ্রেণীর কথা বলেছেন? সবাই বলবে, সবাই। ইংরেজি শিক্ষায় শিক্ষিত, হ্যাঁ,
ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয় কিন্তু অন্ধকরণকারী নয়।
নয়, গোড়া গোড়া হিন্দু সমাজ।
আর একটা হচ্ছে ইংরেজি জানে না গোঁড়ামি।
দেখো এই তিনটি সম্প্রদায়ের কথা তিনি বলেছেন। এরা সবাই কম বেশি জাল, জোচ্চুরি বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করেছেন। মানে একদম পুরো সরাসরি তিনি প্রতিবাদ করতে প্রতিবাদ করার যে ক্ষমতা সেটা তার ভিতরে ছিল। যেহেতু তিনি যুবক, যেহেতু তিনি তরুণ, তাই তার ভিতরে কোনো ভয় ছিল না, তাই তিনি সত্য কথাকে পুরো বুক ফুলিয়ে তুলে ধরেছিল। সমাজে যেসব মানুষের চরিত্র নিন্দা করার মতো নয়, লেখক সেই সব মানুষকে তার গ্রন্থে সৎ সাজিয়ে উপস্থাপিত করেছেন। কলকাতার কথ্য চলিত ভাষায় এবং হাস্যরসাত্মক ভঙ্গিতে তিনি তার গ্রন্থ রচনা করেন। এর আগে বাংলার গদ্যে নিরঙ্কুশ কথ্য ভাষার ব্যবহার দেখা যায় না, মানে উনি প্রথম কথ্য ভাষায় রচনা করেছিল, মানে এত কথ্য ভাষা তার আর এর আগে কোনো রচনায় দেখা যায়নি। তৎকালীন সমাজে এই রচনাটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যঙ্গাত্মক সাহিত্য। সেই সময়কার ঔপনিবেশিক সমাজের চিত্র জানতে এই হুতোম প্যাঁচা নকশা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হুতোম প্যাঁচা নকশা কত সালে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এই হুতোম প্যাঁচা নকশা গ্রন্থের লেখককে? হুতোম প্যাঁচা নকশা বলতে কাদের কথা বলা হয়েছে? তৎকালীন কলকাতার ফুলে ফেপে ওঠা, হঠাৎ ফুলে ফেপে ওঠা বাবু সমাজকে তিনি হুতোম প্যাঁচার নকশা বা হুতোম প্যাঁচা বলেছেন। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।